এখানে মুরগি কবর দেওয়া হবে। আগেরটা এনে জবাই করছে, ওই কবর দিছিল না, হ্যাঁ আড্ডি গিড্ডি দেখ নরকঙ্কাল পাওনি।
ওই বাচ্চা
আর লাগবে না, আর লাগবে না। পবিত্র কবরস্থান হয়েছে, আর লাগবে না এই করা। তো তো হুম
কইয়া সাফা কবর দিছেন কেমনে এই কইলেন।
বাঁশ টাস তো দিলি না, জানাজা পড়াইলি না, বাঁশ দিলি না, কিচ্ছু দিলি না। তোরে যে হয়তো বরদোয়া দেবে।
কমেন্টে লেখবে আসলে কি মুরগির কবর দেওয়ার নিয়মটা ঠিক আছে?
আর সবাই কমেন্ট করে জানাই যে মুরগির কবর দেওয়ার নিয়ম কি রকমের। ও মানে তোরে কি কয় যারা কবর দেয় হ্যাঁ কি কয়?
জানি না।
তো তুই হে আরো আমাকে আগে আরো মুরগি এইগুলো মরছে, এগুলো সব কিন্তু ওই দেশে ওরা সব বরদোয়া দেবে, তোর মাথার চুল উঠতে যাইবে।
হয়
মোনাজাত করে আন দোয়া কালাম পড়ায়
কি না করবো?
মোনাজাত কর,
এ কবরের ধারে দোয়া আছে না,
ফুল গাছ লাগা,
মুরগির কবরস্থানে আমরা ফুল গাছ লাগাইছি।
ফুলের তোড়া নিয়ে তো, ফুলের তোড়া। ঠিক আছে, এখন একটু বরদোয়া কম পাবি।